নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আজকে নিয়ে এসেছি কিছু নিত্য প্রয়োজনীয় প্রণাম মন্ত্র নিয়ে। যারা কৃষ্ণ ভক্তি করেন বা যারা গোপাল সেবা করেন, যাদের বাসায় জগন্নাথ, রাধারানী সকলেই আছে, সবাই এই মন্ত্রগুলো প্রতিদিন লাগতে পারে। তো তো আজকে প্রথম মন্ত্র দিয়ে শুরু করি। প্রথম মন্ত্রটি হচ্ছে শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এটির অনুবাদ হচ্ছে, হে আমার প্রিয় কৃষ্ণ, তুমি করুণার সিন্ধু, তুমি দীনবন্ধু, তুমি সমস্ত জগতের প্রতি গোপিকাদের ঈশ্বর ও শ্রীমতী রাধারানীর প্রেমা সম্পদ। আমি তোমার শ্রীপাদ পদ্মে সশ্রদ্ধ প্রণীত নিবেদন করি, মানে প্রণাম করি। তারপর হচ্ছে শ্রী রাধারানীর প্রণাম মন্ত্র। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। এটি হচ্ছে, এটির অনুবাদ হচ্ছে শ্রীমতী রাধারানী, যার অঙ্গকান্তি তপ্ত কাঞ্চনের মতো এবং যিনি বৃন্দাবনের ঈশ্বরী, যিনি মহারাজ বৃষভানুর দুহিতা এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রেয়সী, তার চরণ কমলে আমি প্রণাম জানাই। আর তারপরেটি হচ্ছে শ্রী জগন্নাথ, বলদেব ও সুভদ্রা দেবীর প্রণাম মন্ত্র। সামনেই জগন্নাথ দেবের পুজো আসছে, যারা জানেন না তারা জেনে নিতে পারেন। নীলাচল নিবাসয় নিত্যয় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাবং জগন্নাথায় তে নমো। এটির অনুবাদ হচ্ছে পরমাত্মা স্বরূপ যারা নিত্যকাল নীলাচলে বসবাস করেন সেই বলদেব, সুভদ্রা ও জগন্নাথ দেবকে প্রণতি নিবেদন করি। আর এরপরে যেটি মন্ত্র সেটি হচ্ছে পঞ্চতত্ত্ব মহামন্ত্র, যেটি আমরা জপ করার সময়ও আমাদের জপ নামের আগেই নিতে হয়, যেটি দিয়ে আমরা জপ শুরু করি। আর আমরা সবসময় এটি করতে পারি। সেটি হচ্ছে পঞ্চতন্ত্রের মহামন্ত্র। আমি একবার উচ্চারণ করছি। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
এটির অনুবাদ হচ্ছে শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত আচার্য শ্রী গদাধর এবং শ্রীবাস আদি গৌর ভক্তবৃন্দের চরণ কমলে আমি সশ্রদ্ধ প্রণাম জানাই। আর এরপর যেটি, সেটি অনেক মূল্যবান মন্ত্র। এই মন্ত্রটি নিলে সব বিপদ আপদ থেকে আপনি মুক্তি পাবেন, সব সময় নিতে পারবেন, মনে শান্তি আসবে। সকালবেলা ঘুম থেকে উঠে এটি যদি আপনি নেন তাহলে আপনার মুখ শুদ্ধি এবং শরীর শুদ্ধি, জীবন শুদ্ধি, সারা দিনটাই আপনার ভালো যাবে। সেটি হচ্ছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আজকের জন্য ভিডিও এতটুকুই। বিগত দুদিন ধরে ভিডিও দিতে পারিনি, তাই আজকের ভিডিও এতটুকুই। যারা এই নিত্য প্রয়োজনীয় মন্ত্রগুলি জানেন না তারা জানার জন্য আরও অনেক অনেক ধর্মের যে জিনিসগুলো জানেন না, হয়তো আমি অনেক জ্ঞান দিতে পারবো না, যতটুকু পারবো আপনাদেরকে জানাবো। প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।